কুসুমের জন্যই শহরে ইন্দ্রানী গাঙ্গুলির কাছে যেতে রাজি হয়ে গেল অভিমন্যুবাবু। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুম অনুশ্রীকে বাঁচাতে তাঁতঘরের মধ্যে ঢুকে পড়ে, আর সেই তাঁতঘর পুরো জ্বলন্ত হয়ে উঠেছে। আগুন লেগে যাওয়ায় তাঁতঘর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কুসুম কিছুতেই আর বেরিয়ে আসতে পারে না। তখনই আয়ুষ বলে, না না, আমি কোনোভাবেই কুসুমকে শেষ হয়ে যেতে দেব না, আমার প্রাণ যায় যাক। এরপর আয়ুষ কোনো কিছুর উপেক্ষা না করেই ভেতরে চলে যায় কুসুমকে বার করে নিয়ে আসার জন্য। এর মধ্যেই কুসুম অলরেডি অজ্ঞান হয়ে গেছে। কুসুমকে কোলে করে বাইরে নিয়ে আসে আয়ুষ, আর তারপর বলে, কুসুম চোখ খোলো না, এইরকমভাবে তুমি শুয়ে আছো কেন, চোখ খোলো, চোখ খোলো। কিন্তু কিছুতেই আর কুসুম চোখ খোলে না। আর এই অবস্থা দেখে অনুশ্রীর অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে যায়। আর তখন অন্যদিকে বিছানায় নিয়ে গিয়ে শুয়ে দিয়েছে কুসুমকে। কুসুমের অবস্থা অতিরিক্ত খারাপ। ডাক্তারবাবুকে কল করা হয়। ডাক্তারবাবু তো চলে এসেছে। এরপর ডাক্তারবাবু চেক আপ করে বলে, যেহেতু উনি খুব অসুস্থ তাই ওনাকে এখন ঘুমাতে দেবেন, ঠিক আছে? সবথেকে বড় কথা হচ্ছে এটা। আর উনি অনেকটা ধোঁয়া ভেতরে অ্যাবজর্ব করে নিয়েছে, ওনাকে এখানে রেখে চিকিৎসা করাটা কিন্তু এখন আপনাদের জন্য অনেক বড় বিপদ। তাই আমার মনে হয় ওনাকে এক্ষুনি শহরের কোনো বড় হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা দরকার। কিন্তু কোনোভাবেই সেটা করতে চায় না অনুশ্রীর বাবা। আর বলে, আপনি ওকে এখানেই চিকিৎসা করুন না, যা যা লাগবে বলুন, আমি এনে দেওয়ার ব্যবস্থা করছি। কিন্তু ডাক্তার বলে সেটা সম্ভব নয়, বাড়িতে রেখে হসপিটালের মতন ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়া ইম্পসিবল, আর আপনি পারবেন না। আর যদিও বা পারেন সময় লাগবে, কিন্তু এই মেয়েটার হাতে সেই সময়টা নেই। আপনি এটা বোঝার চেষ্টা করুন, না হলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে অভিমন্যুবাবু, আমি কিন্তু কিচ্ছু করে উঠতে পারবো না। এর মধ্যেই অভিমন্যুবাবু ভাবে, কি করে সম্ভব, অনুশ্রীকে মেয়েটা বাঁচালো, আর আজকে এই মেয়েটাই থাকবে না এই পৃথিবীতে? না না, এটা হতে পারে না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। রিভুকে বলে, দেখ না যদি অন্য কোনো ডাক্তার নিয়ে এসে কোনো ব্যবস্থা করা যায়। কিন্তু ঈশানও খুব ভেঙে পড়েছে। ঈশান বলে, জাদুকর তুমি এইভাবে শুয়ে থাকতে পারো না, তোমার মতন মেয়েরা শুয়ে থাকলে যে অন্যায় হবে আমাদের সাথে, কারণ তুমি যেভাবে অনুশ্রীকে বাঁচিয়েছো, তারপর যদি এখন নিজে পৃথিবী ছেড়ে চলে যাও, এই কষ্ট যে আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। কিন্তু কোনোভাবেই আর অনুশ্রী যতবার ডাকছে ততবার আর কোনো সাড়া নেই কুসুমের। তখন আয়ুষ ভাবে, এইভাবে বসে থেকে কোনো কিছুর সলিউশন হবে না, আমাকেই একটা ব্যবস্থা করতে হবে। আয়ুষ তো ছটপট করতে থাকে, কিন্তু কুসুম কোনোভাবেই চোখ মেলে তাকাচ্ছে না। ঈশানরা অনেক চেষ্টা করছে, কিন্তু বাড়িতে রেখেও ট্রিটমেন্ট করা সম্ভব নয়, ডাক্তারবাবু জানিয়ে গেছে। কিন্তু কি করবে অনুশ্রীর বাবা, সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে। পিসিমণি বলে, মেয়েটা আমাদের জন্য অনেক কিছু করেছে, আগেও একটা বিপদ থেকে অনুশ্রীকে বাঁচিয়েছিল, আজ একটা বড় বিপদ থেকে অনুশ্রীকে বাঁচালো। না না, এইভাবে তো চলতে পারে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি করা যেতে পারে বলো তো দাদা, আমি তো বুঝতে পারছি না। শহরে নিয়ে যাবে?
তখনও অভিমন্যু বাবু ভাবতে থাকে কি করবেন, কারণ শহরে যে সে যেতে চায় না, শহর তার একদমই পছন্দ নয়, তাই সে শহরে যেতে বা কাউকে যেতে দিতেও চায় না। এদিকে আয়ুষ চলে গেছে গ্রামের এক জাগ্রত বুড়ো শিব মন্দিরে, আর সেখানে গিয়ে ঘন্টা বাজিয়ে বাজিয়ে ঠাকুরকে বলতে থাকে, তুমি এইভাবে কুসুমকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারো না ভগবান। কি করেছিল মেয়েটা? মেয়েটা একটা জীবন বাঁচিয়েছে, আর এইভাবে কিনা মেয়েটা চলে যাবে এই পৃথিবী ছেড়ে, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তুমি ওকে বাঁচিয়ে দাও ভগবান, ওকে বাঁচিয়ে দাও। এরপরেই মন্দিরের যে পুরোহিত তিনি চলে এসেছে মন্দিরে আর বলে, তোমার কি হয়েছে? আয়ুষ তখন বলে, আমার স্ত্রীর অবস্থা খুব খারাপ, আমি চাই ও সুস্থ হয়ে যাক, তাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করতে এসেছি। ঠিক সেই মুহূর্তেই তখনই দেখা যায় পুরোহিত মশাই বলে, তুমি তোমার স্ত্রীর জন্য এসেছো, এখানে একটা ব্রত আছে, সেই ব্রত পালন করতে পারলে তোমার স্ত্রী সুস্থ হয়ে যাবে, কিন্তু সেই ব্রত পালন করা মুখের কথা নয়, অনেক কষ্ট, তুমি কি পারবে সেটা আদৌ করতে? তখন আয়ুষ বলে, কুসুমের জন্য আমি সব রকমের চেষ্টা করতে রাজি আছি, বলুন কি করতে হবে। জ্বলন্ত কাঠকয়লার ওপর থেকে আয়ুষকে নাকি হাঁটতে হবে, কিন্তু আয়ুষ পিছিয়ে আসে না। এদিকে রিবু এসে খবর দেয় বাড়িতে যে বাবা, ওই ছেলেটা রাজা, ও না মন্দিরে গিয়ে রীতিমতো ব্রত পালন করবে বলে ঠিক করেছে, কিন্তু কি করে সম্ভব বলো তো? এরপরেই শুনে তো ঈশান জাস্ট অবাক হয়ে যায়। ঈশান তখন বলে, জাদুঘর তো ভাইদার কেউ হয় না, স্ত্রী তো না, তাহলে ভাইদা এটা কী করছে? এরপর ঈশান, পিসিমণি সবাই মিলে চলে যায় মন্দিরে আর দেখতে থাকে যে আয়ুষ কি করছে। আয়ুষ সেই জ্বলন্ত কাঠকয়লার ওপর থেকেই হাঁটতে শুরু করে, যাতে আর কোনো কোনো দ্বিধা না থাকে, কুসুম যাতে সুস্থ হয়ে যায়। কুসুমকে সুস্থ করার জন্য যত রকমের কষ্ট আছে সেটা আয়ুষ পেতে থাকে, কিন্তু তবুও চায় যাতে সুস্থ হয়ে ওঠে কুসুম। কিন্তু কুসুমের শরীরের কোনো ইমপ্রুভমেন্টই হচ্ছে না, কি করবে বুঝে উঠতে পারছিল না। তার মধ্যে আয়ুষ সমস্ত রকম ব্রত পালন করে চলে এসেছে আর বলে, কুসুম কুসুম তোমাকে উঠতেই হবে, ওঠো না কুসুম, এইভাবে তুমি শুয়ে থাকতে পারো না। ঠিক তখনই অনুশ্রীর বাবা অভিমন্যুবাবু নিজের সিদ্ধান্ত বদলায় আর বলে, এক্ষুনি গাড়ির ব্যবস্থা করো, আমরা ওকে নিয়ে শহরে যাব। আর এটা শোনার পরে অনুশ্রী, অনুশ্রীর পিসিমণি আর রিবু তিনজনাই চমকে যায় আর বলে, কি বলছো কি বাবা, তুমি শহরে যাবে? তুমি শহরে যেতে রাজি? এরপরেই কুসুমের বাবা বলে, অভিমন্যুবাবু বলে, হ্যাঁ শহরে আমাকে যেতেই হবে, আমার মেয়েকে যে বাঁচিয়েছে, আমি তো কুসুমকে নিজের মেয়ের মতোই ভালোবেসেছি, আজকে যদি ওর কিছু হয়ে যায় আমি বাবা হিসেবে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। হ্যাঁ আমি জানি ইন্দ্রানী গাঙ্গুলির জন্যই আমি শহরে যেতে রাজি ছিলাম না, কিন্তু এখন সেই ইন্দ্রানী গাঙ্গুলি শহরেই আমাকে যেতে হবে।
কুসুমকে সুস্থ করার জন্য, কারণ কুসুমের সুস্থ হওয়াটা খুব জরুরি, ওর কোনো ক্ষতি আমি মেনে নিতে পারবো না। এরপরেই দেখা যায় কুসুমের অবস্থা যত সময় যাচ্ছে তত বেশি করে খারাপ হয়ে যাচ্ছে। আয়ুষ তখন কুসুমকে একেবারে আগলে রেখেছে যাতে কুসুমের কোনো ক্ষতি না হয়, কুসুম যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঈশান ভাবে, সত্যি তো জাদুকর আজকে আমাদের জন্য এত কিছু করেছে, আর জাদুকরের যদি কোনো ক্ষতি হয় তাহলে কি আমরা সেটা মেনে নিতে পারবো? এরপর গাড়ি ডেকে অনুশ্রীর বাবা কুসুমকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আর তখনই অনুশ্রী ভাবে, কুসুম সত্যি অনেক কিছু করে দেখালো, অসাধ্য সাধন করেছে, বাবাকে কোনোদিনও শহরে নিয়ে যেতেই পারিনি, আজকে সেই বাবা শহরে যেতে রাজি হয়ে গেছে শুধুমাত্র কুসুমের জন্য।